হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইনস্টাগ্রামে আপনি যখন কোনো স্টোরি পোস্ট করবেন একসাথে আপনি অনেকগুলো ফটো কিভাবে পোস্ট করতে পারবেন। অনেকেই জানে না বন্ধুরা, একসাথে অনেকগুলো ফটো দিয়ে ইউনিকভাবে কিভাবে পোস্ট করতে পারবেন। তার জন্য আপনাকে আপনার লোগো আইকনে ক্লিক করতে হবে। এখানে স্টোরির অপশনে ক্লিক করব, এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করব। ক্যামেরা অপশনে ক্লিক করার পর আপনার সামনে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনার সামনে যখন ক্যামেরাটা ওপেন হয়ে যাবে তখন এখান থেকে একটা ফটো ক্লিক করে নেবেন। ফটো ক্লিক যখন হয়ে যাবে তখন এই সাইডের দিকে যখন থ্রি ডট যে অপশনটা আছে এই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে দেখুন ড্র অপশন আছে, এই ড্র অপশনে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখান থেকে একটা কালার সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর স্ক্রিনে পেস্ট করে ধরে রাখুন, দেখুন পুরো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে ডান করে দিন। ডান করে দেওয়ার পর এবার আপনাকে ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার জন্য এখানে দেখুন স্টিকারের যে অপশনটা আছে এই স্টিকার অপশনে ক্লিক করতে হবে। স্টিকার অপশনে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে স্টিকারের এমন টেমপ্লেটগুলো শো করবে। এখানে দেখুন ফটো অপশন পেয়ে যাবেন, এই ফটো অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার ধরুন এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটা সিলেক্ট করে নিলাম। এইবার এই ফটোটাকে আপনি মুভ করে যেখানে খুশি রাখতে পারবেন, ফটোটাকে সাইজ ছোট বড় করতে পারবেন। এবার ফটোটার শেপটা চেঞ্জ করার জন্য ফটোটাকে ক্লিক করুন, দেখুন শেপটা পুরো স্কোয়ার হয়ে গেল। আবার একবার ক্লিক করুন, দেখুন রাউন্ড হয়ে গেল। এইবার আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় এখানে বসিয়ে নিন। এবার যদি ধরুন এখানে একটা ফটো সেট করলাম, এবার চাইছেন আপনি এখানে ধরুন তিনটে চারটে ফটো সেট করবেন, তার জন্য আবার স্টিকার অপশনে চলে যান। এখান থেকে ফটো অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর ধরুন এই ফটোটা আমি সেট করে নিচ্ছি। ফটোর ওপর ক্লিক করব, বিভিন্ন ধরনের শেপ এখান থেকে চেঞ্জ হবে। দেখুন ফটোটা ক্লিক হচ্ছে, ফটোটাকে আমি ছোট করে নিলাম। এই দেখুন আপনি যে কোনো স্টাইলের চাইলে এরকম সেট করে দিতে পারলেন। দুটো হয়ে গেল। এবার আরও একটা ফটো এখান থেকে অ্যাড করে নিচ্ছি। সেম প্রসেসে এখান থেকে একটা ফটো অ্যাড করে নিচ্ছি। ফটোতে ক্লিক করুন, ফটোর শেপটা চেঞ্জ হবে। এরকমভাবে ফটোতে টাচ করলেই আপনার ফটোর শেপগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখুন ফটোর শেপটা চেঞ্জ হয়ে গেছে। ফটোটাকে ছোট করে আমি একটা জায়গায় ফটোটাকে পেস্ট করে নিচ্ছি। এইবার এখান থেকে আপনার ফটোর চারিদিকে ফ্রেম অ্যাড করার জন্য এখান থেকে স্টিকার অপশনে ক্লিক করুন। এখানে সার্চ করে দিন ফ্রেম। সার্চ অপশনে লিখব ফ্রেম। ফ্রেম লিখে এখান থেকে সার্চ করে দিন, বিভিন্ন ধরনের ফ্রেম এখানে চলে আসবে। আপনি যে কোনো একটা ফ্রেম, ধরুন এই ফ্রেমটা আমি নিয়ে নিচ্ছি। তো এটা নিয়ে এখানে ফ্রেমের সাইজটা আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে আপনার ফটোর সাইজ হিসাবে। এখান থেকে ফটোটার সাইজ হিসাবে আপনি অ্যাডজাস্ট করে নিন। এরকমভাবে আপনি ফ্রেম অ্যাড করে দিতে পারবেন। তো এখান থেকে একটা দুটো তিনটে, আমি তিনটে এখান থেকে সিলেক্ট করেছি। আপনি চাইলে আরও ফটো এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে এখান থেকে আপনি পোস্ট করে দিতে পারবেন। তো এইভাবে আপনি একটার বেশি ছবি একসাথে আপনার স্টোরিতে আপনি সেট করে পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।